ও মিঠু বলে, মা বলে।
মিঠু বলে, মা বলে।
হ্যাঁ, আগে কন্টিনিউ কথা বলতো, এখন
বান্দরবনের খাগড়াছড়ির ময়না একবারে। বয়স কতদিন আছে ভাইয়া?
এটার বয়স 25।
টিয়াটা হচ্ছে 3500, তোতারা হচ্ছে 3000 টাকা। খুব সুন্দর। তিন বেলা হাটে ইব্রাহিম ভাইয়ের কাছে। ভাই আর ফোর পাসের কালেকশন আনছেন, খুব সুন্দর। ফোর একটা পেয়ার সান আছে, পাইনাপেল 7000, গ্রিন চিক 6000, রানিং আছে তো এমনি। ভাই অনেকগুলো কোকাটেল আছে এখানে, কয় পিস আছে টোটাল?
11 পিস আছে ভাই।
11 পিস। ভাই সান আছে একটা পেয়ার, সুপার টেম দুইটাই, কোনো কামড় টামড় দেয় না।
ভাই সুপার টেম ভাই, একদম দুইটাই সুপার টেম, এই যে এলপিনিও কার্টুন 1 লক্ষ টাকার পাখি মাত্র 6000 টাকা।
অ্যালবিনো সানটার বয়স কতদিন?
এটা আপনার বয়স হচ্ছে 2.5 বছর।
2.5 বছর।
একবার ব্রিড করা, ডিএনএ কার্ড আছে।
গোল্ডেন গুলোর বয়স কেমন?
ডিম বাচ্চা করা আছে ভাই সবগুলো।
ডিম বাচ্চা করা আছে সবগুলা।
দুইটাই সুপার টেম, সুপার টেম, দুইটা পাখি চলে আসবে না।
দুইটাই সুপার টেম, কোনো কামড় দেয় না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি টিয়া পাখি নিয়ে হাজির হয়েছে এক আপু। আপু টিয়াটার বয়স কতদিন হয়েছে?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। কথা বলে?
ও মিঠু বলে, মা বলে।
মিঠু বলে, মা বলে।
হ্যাঁ, আগে কন্টিনিউ কথা বলতো, এখন অনেক টিয়ার সাথে থেকে এখন মাঝে মাঝে মন চাইলে বলে, মন না চাইলে বলে না।
আগে কন্টিনিউস কথা বলতো,
আগে কন্টিনিউস কথা বলতো, এখন অনেক টিয়ার সাথে রাখা হয় তো
এখন অনেক টিয়ার সাথে রাখার কারণে তেমন একটা বলে না।
বলে না।
দাম কত যাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 5000, সুপার টেম। এবং আপনার হাইট আমার হাতের এক হাত,
হাইট এক হাত সমান বড়, দাম চাচ্ছেন 5000 টাকা।
এবং বডি ফিটনেস আপনার মনে করেন যে হাড়ি বডি,
ভারী বডি, 5000 টাকা চাওয়া দাম,
ভারী বডি। 5000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে। আপনার ফোন নম্বরটা বলেন।
আমার ফোন নাম্বার 01711
01711 93 25 57।
93 25 57।
ডেলিভারি করতে পারবেন নাকি?
সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ঠিক আছে দর্শক চলে আসলাম সুদূর টঙ্গী হাটে ইব্রাহিম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই আজকে হাটের পরিস্থিতি কেমন? খুব ভালো। ভাই আজকে তো আপনি অনেকগুলো ফরপাসের কালেকশন আনছেন,
খুবই সুন্দর সুন্দর কালেকশন,
খুব সুন্দর ফরপাসের কালেকশন। এখানে কয় পিস আছে ইব্রাহিম ভাই?
এগুলো 10 পিস আছে ভাই।
10 পিস আছে না? এগুলোর বয়স কেমন হবে?
এগুলো 6 মাস বয়স।
6 মাস বয়স। এগুলো এমনি আপনার ডিম বাচ্চা করে কতদিনে?
1 বছরে
1 বছরে ডিম বাচ্চা করে, মানে এখন সেমি অ্যাডাল বলা যায়।
বলা যায়।
পার পেয়ার কত করে চাচ্ছেন?
8000 টাকা।
8000 করে, একবারে চিপ রেটে 8000 টাকা।
8000 টাকা।
এনি কালার,
হ্যাঁ, যে কোনো কালার,
যে কোনো কালার 8000 টাকা নিতে পারবেন। ভাই সান আছে একটা পেয়ার, সুপার টেম দুইটাই, কোনো কামড় টামড় দেয় না।
ভাই সুপার টেম ভাই, একদম দুইটাই সুপার টেম, কামড় দিবে না। আমি একটু ধরে দেখাই,
আপনি একটু ধরে একটু হাত দিয়ে দেখে দেন।
ধরে দেখাই।
দর্শক দেখতে পাচ্ছেন সুপার টেম পাখি ভাইয়ের হাতে উঠে যাচ্ছে।
আয় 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 আয়।
একদম সুপার। এই যে এই যে এই যে ফ্লাইং কামড় দিবে না, পায়ে রিং লাগানো আছে, 100 ক্লোজ রিং করানো আছে, কামড় দিবে না, সুপার টাইম।
একবারে ফ্লাইট এম না, কামড় দেন না, ক্লোজ রিং আছে, এমনি পায়ে হার্নেসের রিংও আছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা নিলে 30,000 টাকা পড়বে, 30,000 টাকা পড়বে।
ভাই দাম কত করে চাচ্ছেন? জোড়াটা নিলে 30,000।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করবো।
কিছুটা ডিসকাউন্ট করবেন না? আচ্ছা, ডিসকাউন্টের সুযোগ আছে। সানটা দুইটাই টেম, ক্লোজ রিং এবং পায়ে এমনি রিং পরানো আছে। ভাই এদিকে 4 পিস লাভবার্ড আছে, এই 4 পিসের বয়স কেমন আছে?
এই 4 পিসের বয়স ভাই 6 মাস।
6 মাস করে।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কত?
ইব্রাহিম ভাই লাভবার্ডগুলোর বয়স কতদিন করে আছে?
লাভবার্ডগুলো বয়স হলো আপনার 4 মাস,
4 মাস করে। দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
3,000 টাকা পেয়ার, 3,000 টাকা পেয়ার।
4000 টাকা, 3000 টাকা পেয়ার। এগুলো কি সব অফলাইন?
দেখা
অফলাইন লাভবার্ড। ভাই এখানে এক পেয়ার আছে,
এটা এক পেয়ার আছে ভাই, একই প্রাইস ভাই।
একই প্রাইস,
এটা রানিং পেয়ার, এটা ভাই 4,000।
রানিং পেয়ার, রেডের অফলাইন 4000 টাকা। ভাই আর কি কোনো পাখি আছে?
এই যে ভাই বাজিগার আছে,
বাজিগার আছে। বাজিগার জোড়া কত করে?
লোকালগুলো 800 টাকা, জাপানিটা পড়বে 1,000 টাকা এক পিস।
লোকাল 800, জাপানি পাইনাপেল আছে এক পেয়ার।
পাইনাপেল কোন আছে, পাইনাপেল কোন আছে এক জোড়া। জি, red factor 8,000 ডাবল red factor 8,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
red factor double নাকি সিঙ্গেল ভাই? Double red factor 8000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম আছে। কিং কোয়েল
কিং কোয়েল, কিং কোয়েল ভাই 1,500 টাকা জোড়া ভাই,
মাত্র 1500 টাকায় কিং কোয়েলের জোড়া।
জোড়া। জি, এই যে এলবিনো কার্টুন 1 লক্ষ টাকার পাখি মাত্র 6,000 টাকা। 1 লাখ টাকা ভাই, এক বছর আগে 1 লাখ টাকা জোড়া ছিল, 1 লক্ষ টাকা জোড়া ছিল এক বছর আগেও,
অ্যালবিনো কাঠঠোঁট প্রিন্স, হ্যাঁ অনেক দাম ছিল, চাহিদা ছিল ভাই প্রচুর।
এখন 6,000 টাকা, 1 লাখ টাকা এক টাকা কমাইলে দেয় নাই,
এখন 6000 হলে নিতে পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি তো।
6,000 নিতে পারবে। বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ভাই আর কি কোনো কালেকশন আছে?
হ্যাঁ ময়না টিয়া আছে, যে টিয়ার বাচ্চা আছে দেখেন।
টিয়া আছে 2 পিস।
জি, একটা তোতা, একটা তোতা, একটা টিয়া।
কতদিন বয়স? আচ্ছা এটা টিয়া, এটা তোতা।
টিয়াটা পড়বে 3500 টাকা, তোতাটা পড়বে 3,000 টাকা।
টিয়াটা হচ্ছে 3500, তোতাটা হচ্ছে 3000 টাকা। খুব সুন্দর, তিন বেলা হ্যান্ড ফিডিং।
তিন বেলা হ্যান্ড ব্রেক বেললে পড়বে আপনার 3,000 টাকা।
ভাই টিয়ার মেলটা কত? মেলটা 3000 টাকা না? ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
016 4 1938, লোকেশন গাজীপুর টঙ্গী।
016 4টা
016 4 1938। আমার ফেসবুক পেজ রাগি পাখি, ইউটিউব চ্যানেল রাগি পাখি।
লোকেশনে ডেলিভারি তো পসিবল সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুধু টঙ্গী হাটে চলে আসছেন, হাটের অবস্থা কেমন?
আছে ভাই, প্রচুর গরম ভাই, কাস্টমার একটু কম।
কাস্টমার কম তাই? ভাই একটা পেয়ার চমৎকার সান আছে, সানটার বয়স কতদিন?
জি ভাই, এটা আপনার বয়স হচ্ছে 2.5 বছর।
2.5 বছর।
একবার ব্রিড করা, ডিএনএ কার্ড আছে,
একবার ব্রিড করা, ডিএনএ কার্ড আছে, দুটাই ফুল টাইম।
আবার দুটাই টেম, দুটাই ফুল টেম ভাই। দেখেন আপনি, আমি হাত দিয়ে খাওয়াই, কিস করি, যখন যেমনি ডাক দিই তেমনি চলে আসে ভাই। এই যে অ্যালেক্স, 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 ক্যামেরা ধরলে মানে নার্ভাস হয়ে যায়, বুঝছেন?
অনেক শব্দ তো ভাই।
হ্যাঁ বেবি, ওকে, কাম কাম, ঠিক আসো।
ভয় আছে, ভয় আছে।
আচ্ছা ভাই, আপনার থেকে এক্সট্রা ভিডিও নিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
দাম কত যাচ্ছেন?
এটা একদম 35 ভাইয়া, একদম 35, কোনো কম নাই ভাই।
একদম 35,000। কোনো কম নাই? ডিসকাউন্টের সুযোগ নাই?
আচ্ছা, যারা আপনার চ্যানেল থেকে আসলে আমি ওটা গোপন রাখলাম, আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
কিছু ডিসকাউন্ট করে দিবেন। বাচ্চা আছে কিছু চমৎকার, 3 পিস।
জি ভাই, 3 পিস। এখানে ককাটেল আছে, পনেরো আছে, Double red factor ভাই।
কোনোটা কি double red factor? Double red. বয়স কতদিন?
এটা মাত্র 25 দিন বয়স।
দাম কত যাচ্ছেন?
এটা আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি, ককাটেলটা ভাই মাত্র 1500 টাকা।
কোকাটেলটা মাত্র 1500।
জি, লাভবারটা 1200,
আর লাভবারটা কত যাচ্ছেন? 1200 টাকা। এইদিকে আপনার চমৎকার এক পেয়ার লাভবার্ড আছে,
yellow colour.
Yellow colour fisher নাকি?
হ্যাঁ, 7500 টাকা জোড়া ভাই, 7500।
ইয়েলো কালার ফিশার কত? 7500 টাকা।
জি, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা। এক পেয়ার রেড এড অফলাইন আছে
এটা আপনার 4500 টাকা জোড়া।
4500 টাকা। রানিং আছে তো?
রানিং ডিম বাচ্চা করা, সেম দাম, সেম দাম ভাই, 4500।
এখানেও রেড এড অফলাইন আছে এক পেয়ার 4500। এখানে এক পেয়ার আছে 6500।
ওটা 6.5,
ডিম বাচ্চা করছে পূর্বে।
ডিম বাচ্চা করছে ভাই।
আর পাশেরটা
অরেঞ্জেরটা ওই যে সেম দাম 4.5।
4500, ডিম বাচ্চা করা।
একটা অ্যালবিনো রেড আই মেল আছে ভাই, দামি মাল না, অ্যালবিনো রেড আই লাভবার,
ফরপাস। আচ্ছা, লুটিনো অ্যালবিনো লাভবার্ড আর কি, লাল চোখের।
অ্যালবিনো রেড আই ভাই, লাল চোখের।
বয়স কতদিন আছে?
ওটা আপনার বয়স আছে 1 বছর।
1 বছর। দাম কত দিচ্ছেন?
দাম দিচ্ছি ভাই নিলে একদম 3500 টাকা পড়বে।
একদম 3500। একটা কোকাটেল আছে
এটা সুপার টেম করা, সুপার টেম।
সুপার টেম, মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল পাখি, কামড় দিবে না ভাই, একবার আমি দেখা দিচ্ছি আপনাকে।
মেল পাখি, কোনো কামড় দেয় না
যে তারপর সাথে সাথে
ভাই, হাত দিয়ে ধরে দেখাই দিচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে ভাই। দাম কত দিচ্ছেন?
দাম দিচ্ছি ভাই মাত্র 3500 টাকা। সুপার টেম, কোনো হার্নেস লাগবে না ইনশাল্লাহ।
3500 টাকা। কোনো হার্নেস লাগবে না।
না না, 10 মাস বয়স।
কুনুর আছে একটা
হ্যাঁ, একটা 15 আছে, ওটাও সুপার টেম করা।
সুপার টেম করা, দাম কত?
জি, এটা 4000 টাকা, 4000 টাকা চাওয়া দাম, কিছু কমানো যাবে।
4000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। লুডিনো রেড এড অপালাইনের বাচ্চা আছে কিছু, কত?
জি ভাই, এগুলো এক জোড়া 2500 টাকা একদম, একদম।
2500 টাকা একদম, এক জোড়া একদম 2500 টাকা করে। ভাই কিং কোয়েল ছিল,
কি কোয়েল আছে ভাইয়া?
জোড়া কত?
ক্লাসিক পেয়ারটা ভাই 3500 টাকা।
ক্লাসিক পেয়ার 3500, রানিং হয়েছে।
জি, রানিং ডিম বাচ্চা করা।
এইদিকে এক পেয়ার আছে
ওটা আপনার রেট চেক, ওটা 3000 টাকা।
রেড চেক, এটা 3000।
জি
কিং কোয়েল রেড চেক 3000 টাকা জোড়া। গোল্ডিয়ানের কালেকশন আছে খুব সুন্দর।
জি ভাইয়া,
গোল্ডিয়ান গুলোর বয়স কেমন?
গোল্ডেন গুলো ডিম বাচ্চা করা আছে ভাই সবগুলো।
ডিম বাচ্চা করা আছে সবগুলা।
জি, যে পেয়ারে নেবে একদম 3500 টাকা, একদম 3.5।
দাম কেমন দিছেন? একদম 3500। এক পেয়ার আউল ফ্রিন্স আছে,
আউলটা ভাই 3000 টাকা।
আউলটা 3000।
স্টার আছে এক জোড়া, স্টারটা 3500 টাকা।
স্টার আছে এক জোড়া, স্টারটা 3500 টাকা না?
জি, পিওর পেয়ার,
পিওর পেয়ার একবারে।
একবারে পিওর পেয়ার।
আচ্ছা, উপরে লাভবার্ড আছে এক পেয়ার,
হ্যাঁ, এটা অনলি 3000 টাকা,
অনলি 3000 টাকায়।
দুটাই টেম করা।
নিচে কি কোকাটেল আছে?
কোকাটেল আছে,
কোকাটেল গুলো একটু দেখান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বহুত বহুত পাখির কালেকশন নিয়ে টঙ্গী হাটে সবাই উপস্থিত।
বান্ধা আছে ভাই, অবশ্যই ডিম বাচ্চা করবো না।
ভাই এখানে পেয়ারের দাম কেমন?
এখানে পেয়ার 3500 টাকা করে ভাই, 3500 টাকা জোড়া, যেটাই নিবে 3500 টাকা।
3500 টাকা জোড়া। রানিং হবে তো?
রানিং ডিম বাচ্চা করা ভাই।
দর্শকদের কোনো কমপ্লেন আসবে না তো?
না না না, যদি কোনো কমপ্লেন থাকে, পাখি নেওয়ার কোনো কমপ্লেন থাকলে আমাকে ব্যাক দেওয়ার সুযোগ আছে ভাই।
ভাই আপনার ফোন নম্বরটা বলেন। আচ্ছা, যদি কোনো কমপ্লেন থাকে ব্যাক দেওয়ার সুযোগ আছে।
আমি সবসময় এটা বলে দিই, আমি আমার কাছে পাখি নিলে যদি কথার কাছে মিল না পায় ব্যাক দিতে পারবো, সুযোগ আছে।
আচ্ছা, কথা কাজে মিল না থাকলে আপনার ব্যাক দেওয়ার সুযোগ আছে। ভাই নম্বরটা বলে দেন।
0175 1400 349।
0175 1400 349। Location?
Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে।
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে টঙ্গিহাটে আসছেন। ভাই একটা পেয়ার সান আছে,
এটা রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি 32,000 ভাই।
রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছেন 32,000।
বাকিটা আলোচনা সাপেক্ষে আরো কিছু কম রাখা হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন। ডিএনএ কার্ড আছে, এমনি ব্রিডিং হিস্টোরি আছে,
না হিস্টোরি নাই, কিন্তু রানিং ডিম বাচ্চা করা
রানিং ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড আছে। পাশের খাঁচায় কিছু চমৎকার কুনুর আছে।
ভাই। গ্রিন চেকগুলো 6,000 টাকা জোড়া, আর পাইনাপেলগুলো 7,000 টাকা জোড়া।
পাইনাপেল 7,000, গ্রিন চিক 6,000। রানিং আছে তো এমনি? সবগুলো রানিং। ভাই সুন্দর কিছু কোকাটেল আছে এদিকে।
ভাই ককাটেলগুলো 5,500 টাকা জোড়া,
কোকাটেল গুলো 5,500 জোড়া, লুটিনো গুলো 5,500, তাই তো?
5.5 গ্রে জোড়া 3,500 টাকা। আর একটা ওয়ান ডট আছে, এটা আপনার 2,500 টাকা।
আচ্ছা, গ্রে 2,500, লুটিনো 5,500। ভাই লাভবাট আছে কিছু?
লাভবাট 3,500 টাকা জোড়া ভাই।
লাভবাট 3,500 টাকা জোড়া। ভাই নিচে ডায়মন্ড আর প্রিন্স আছে।
ভাই ডায়মন্ড আপগুলো 1,000, প্রিন্সগুলো 1,000, জাপাগুলো 1,200,
ডায়মন্ড 1,000, প্রিন্স 1,000, জাবা 1,200। বাজিগর কত করে?
বাজিঘাট 600 টাকা জোড়া।
বাজিগর 600 টাকা জোড়া। ভাই এই ছিল আপনার পাখির কালেকশন।
বাচ্চা আছে ভাই,
আচ্ছা, কিছু বাচ্চা পাখি আছে দেখতে পাচ্ছেন, চমৎকার কিছু বাচ্চা আছে এখানে, কিছু বেবি পাখির কালেকশন।
ব্লু আছে একটা,
টার্কুইজ ব্লু,
এটা 3,500 টাকা ভাই।
বয়স
এটা বয়স 27-28 দিন।
27-28 দিন, 3,500 টাকা।
একটা পাইনাপেল আছে, এটা 2,800 টাকা।
পাইনাপেলটার বয়স কত?
এটার বয়স আপনার 25 দিনের মতো,
24 দিন, 2,800 টাকা।
2,800।
আর কোকাটেল
আর লুটিনো আছে একটা, এটা 1,500 টাকা।
লুটিনোটা 1,500, সিনামনটা
সিনামনটা 1,200 টাকা।
1,200। আর কি কোনো পাখি আছে? আপনার ফোন নম্বরটা বলেন।
014 08 94 58
014 08 94 58 26 46। ভাই লোকেশন? ডেলিভারি পসিবল তো? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, সুদূর টঙ্গী হাটে চলে আসছেন, হাটের পরিস্থিতি কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আজকে অনেক লাভবার্ড পাখি আছে।
তিন জোড়া নাকি এখানে?
হ্যাঁ, তিন জোড়া, এক জোড়া বাচ্চা, দুই জোড়া অ্যাডাল্ট।
এক জোড়া বাচ্চা, দুই জোড়া অ্যাডাল। অ্যাডালগুলোর দাম কেমন দিচ্ছেন?
অ্যাডাল্টগুলি হলো 4000 টাকা জোড়া পড়বে একদম।
অ্যাডালগুলি 4000 টাকা জোড়া একদম, অফলাইন না?
জি।
আর বাচ্চা জোড়া?
বাচ্চার জোড়া পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা কি ফিক্সড?
একটু কম বেশি করে দেওয়া যাবে।
মানে একটু কম বেশ করা যাবে। এই খাঁচায় দুইটা আছে, এই দুটার বয়স কেমন?
জি। এটাও অ্যাডাল্ট।
অ্যাডাল। দাম কত দিচ্ছেন?
3500।
3500। চমৎকার কিছু ডায়মন্ড আছে, ডায়মন্ডের জোড়া কত করে?
ডায়মন্ডের জোড়া 1000 টাকা করে।
1000 টাকা করে ডায়মন্ডের জোড়া না?
জি।
একটা কোকাটেল আছে, এটা কি টেম?
এটা ফুল টেম।
একবার ফুল টেম না?
এটা ফুল টেম।
ছেলে মেয়ে বোঝা যায়?
এটা মেল হবে, মেল।
মেল হবে। কত দিচ্ছেন দাম এটার?
এটা চাইতেছি 1500 টাকা, নিলে কমায় দিয়ে দিব।
চাইতেছেন 1500। এক জোড়া কোকাটেল আছে, কোকাটেলটার বয়স কেমন?
Adult, adult.
কত দিচ্ছেন দাম এটা?
এটা হলো আপনার 4000 টাকা।
4000 টাকা দাম না? নিচে আরো 5 পিস আছে।
আর নিচের গুলি হলো আপনার 2800 টাকা জোড়া।
2800 টাকা জোড়া না? আচ্ছা, যাবা আছে কিছু?
জাবা 1400 টাকা জোড়া।
অ্যাডাল, অ্যাডাল পাখি নিলে তো অবশ্যই ডিসকাউন্ট করবেন না?
অ্যাডাল হ্যাঁ, কিছু কম করা হবে।
অনেকগুলো বাজিগার পাখি আছে, বাজিগারগুলো বয়স কেমন?
400 টাকা, 500 টাকা জোড়া। নিচের গুলো হলো 600 টাকা জোড়া।
আচ্ছা, উপরে গুলো 400-500 টাকা জোড়া, নিচের গুলো 600 টাকা জোড়া। অ্যালবিনো জোড়াটা কত?
অ্যালবিনো জোড়াটা 500 টাকা।
আপনার ফোন নম্বরটা বলেন।
0171 200 16 49।
0171 200 16 49।
লোকেশন মিরপুর কালশী।
মিরপুর কালশি, ডেলিভারিতে পসিবল?
জি।
ধন্যবাদ। এক জোড়া কোকাটেল পাখি নিয়ে হাজির হয়েছে আমাদের এক ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই এক জোড়া গ্রে কোকাটেল আছে আপনার কাছে, পাখিগুলোর বয়স কেমন হয়েছে?
ভাই এগুলো 11 মাস।
11 মাস, ওই রানিংই বলা যায় আর কি।
রানিং এ।
দাম কেমন চাচ্ছেন এই জোড়ার?
এই জোড়া ভাই একদম ফিক্সড 2500।
2500 টাকা হলে সেল করবেন। আপনার ফোন নম্বরটা বলেন।
018 63 50 6218।
018 63 50 6218। ডেলিভারি করতে পারবেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সুদূর টঙ্গী হাটে চলে আসছেন, হাটের অবস্থা কেমন আজকে?
এই মোটামুটি ভালো আছে, বেচা কেনা আছে।
মোটামুটি ভালো। এক জোড়া সুন্দর পিস ফেস লাভবার্ড আছে লুটিনো, বয়স কেমন আছে এটার?
এটা রানিং ডিম বাচ্চা করা পাখি।
রানিং ডিম বাচ্চা করা। দাম কেমন দিচ্ছেন?
এটা একদম 4000 টাকা।
4000 টাকা। পাশে এক জোড়া আছে, দুইটাই ফিশার। ফিশারের
ডিম বাচ্চা করা, দেখেন লাল ঠোঁটের, ওদিকে ওদিকে ওদিকে, দেখেন দেখেন।
ডিম বাচ্চা করা লাল ঠোঁটের।
হ্যাঁ, রানিং জোড়া, এটা 5000 টাকা জোড়া।
এই জোড়াটা রানিং আছে তো? চাওয়া দাম 5000 টাকা। একটা কোকাটেল আছে,
ককাটা ওটা 1600 টাকা নিকে একদম। ছেলে পাখি, কথা বলে, প্রচুর কথা বলে।
1600 টাকা। ছেলে পাখি, কি কথা বলে?
মিটু মিটু বলে, টুটু বলে, শীষ দেয়।
মিঠু বলে, শীষ দেয় আর কি, তাই তো? বাজিগার আছে অনেকগুলা, বাজিগার গুলোর দাম কেমন চাচ্ছেন?
বাজিকার এগুলো নিলে 700 টাকা জোড়া, উপরে গুলো এগুলো নিলে।
800 টাকা জোড়া, আর এই নিচের গুলো 500 টাকা।
আচ্ছা, এইগুলা নিলে 700, 600 টাকা না? 600 করে দেন।
হ্যাঁ, 600 করে দেওয়া যাবে।
আচ্ছা, 600 টাকা জোড়া। আর এইগুলা 800 টাকা।
এগুলো 800 টাকা জোড়া, আর নিচের গুলো 500 টাকা জোড়া।
আর নিচের গুলো 500 টাকা জোড়া। আর কি কোনো পাখি আছে আপনার কাছে?
পর্যন্ত আজকে আছে।
আপনার ফোন নম্বর বলেন।
0173 6575 600।
0173 6575 600।
হ্যাঁ, মিরপুর 12 কাশি।
মিরপুর 12 কালশি, ডেলিভারিতে পসিবল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কোকাটেল পাখি নিয়ে হাজির হয়েছে এক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইও।
ভাই অনেকগুলো কোকাটেল আছে, এখানে কয় পিস আছে টোটাল?
11 পিস আছে ভাইও।
11 পিস।
জি।
বয়স কেমন আছে?
বয়স আপনার 9 মাস থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি জি।
দাম কেমন করে চাচ্ছেন?
অ্যালবিনো জোড়া পড়বো আপনার একদম 4000 টাকা, আর হলুদ পড়বো একদম 3000 টাকা।
অ্যালবিনো জোড়া 4000, লুটিনো 3000। রানিং আছে তো পাখি?
অ্যাডাল
আপনার ফোন নম্বরটা বলে দেন।
0177 61 40 48 2।
0177 61 40 48 2। লোকেশন কোথায়?
সফিপুর।
শফিপুর, গাজীপুর শফিপুর।
হ্যাঁ, গাজীপুর সফিপুর।
Delivery possible?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই তীব্র গরমে টঙ্গী হাটের অবস্থা কেমন?
প্রচন্ড গরম, তারপরেও মানুষ আছে যাদের পাখির শখ, পাখি পালবে, তারা এই রোদ আর গরম মানে না, বাজারে আসবে, পাখি কিনবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, হাটে আসে। ভাই সেল করছেন কিছু?
পাখির একটা আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে।
অনেক সেল হয়েছে। ভাই চমৎকার একটা পেয়ার সান আছে,
হ্যাঁ, দুইটাই সুপার টেম, সুপার টেম মাশাআল্লাহ।
দুটাই সুপার টেম, কোনো কামড় দেয় না।
দুইটা পাখি চলে আসবে, না কামড় তো দিবে না, ও গেট খুলে ডাক দিলে অটো বেরিয়ে এসে ঘাড়ে বসবে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও নিয়ে নিতে পারবে তো দর্শকরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও আছে অ্যাভেলেবেল।
বয়স কেমন আছে?
এটার বয়স আছে 1 বছর প্লাস,
1 বছর প্লাস। দাম কেমন দিচ্ছেন?
দাম দেওয়া হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। ভাই উপরে একটা পেয়ার গ্রিন চিক আছে,
উপরে এখানে গ্রিন চিক দুইটাই মেল, পাইনাপেলটা ফিমেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ।
দুটাই মেল। পাইনাপেলটা শুধু ডিএনএ কার্ড আছে।
ফিমেল না, প্রত্যেকটারই ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, প্রত্যেকটা পাখির ডিএনএ কার্ড আছে। গ্রিন চিক দুটা মেল, পাইনাপেলটা ফিমেল।
ফিমেল।
দাম কত করে দিচ্ছেন?
দাম মাত্র 6,500, ডিএনএ কার্ড সহ জোড়া।
জোড়া জোড়া 6,500 ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, একেবারে কমের ভিতরে।
ভাই চমৎকার একটা পেয়ার লাভবার্ড আছে।
জি, এটা কিন্তু প্রায় 1 বছর হয়ে গেছে, জোড়াও ভালো আছে, কিন্তু এখনো ডিম বাচ্চা করানো হয়নি, এখনো করানো হয়নি।
লাভবার্ড জোড়াটার বয়স কতদিন? প্রায় 1 বছর। 1 বছর হয়েছে কিন্তু ডিম বাচ্চা করা হয় না। দাম কত যাচ্ছে?
মাত্র 5,500 টাকা।
5,500 টাকা। এই এখানে
এটা 5 থেকে 6 মাস বয়স, রেড হেড অফলাইন, কালার আরো আসবে। এটা মাত্র 3500 টাকা, 3500 টাকা Red head off.
এই জোড়াটা মাত্র 3500 টাকা, রেড এড অফলাইন। নিচে একটা পেয়ার আছে,
নিচে একটা পেয়ার, এখানে ডিএনএ করা মেল আছে, ইউইংটা হচ্ছে ফিমেল, এই দুইটা মিলে জোড়া দেওয়া হয়েছে, এটা পড়বে 5000 টাকা।
হ্যাঁ এই জোড়াটা 5000, মেলটা ডিএনএ করা।
ডিএনএ কার্ড আছে, এক পিসের ডিএনএ করা।
আর এই পেয়ারটা
এই পেয়ারটা ইয়েলোটা মেল, ডিএনএ কার্ড আছে, ফিমেলটা পারব্লু, এটাও একেবারে ব্রিডিং পেয়ার,
ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার পাখি, ইয়েলোটা মেল, পার ব্লুটা ফিমেল। কত বললেন ভাইয়া দাম?
এটা 6500, এক পিসের ডিএনএ কার্ড আছে।
6,500, ডিএনএ কার্ড আছে। এই পাশে এক জোড়া আছে,
এই পেয়ারটা একেবারে ডিম বাচ্চা করা, এটাও আমার ঘরের ব্রিডিং পেয়ার, এটা পড়বে মাত্র 5000 টাকা।
এই পেয়ারটার দাম কত? 5000 টাকা।
ঘুঘু জোড়াটা কত?
ঘুঘু জোড়াটা মাত্র 600 টাকা।
ঘুঘু জোড়াটা 600 টাকা না? এদিকে লাভবাট আছে 2 পিস,
এখানে লাভবার্ড মাত্র 3500 টাকা, নিউ অ্যাডাল্ট 3500।
নিউ অ্যাডাল জোড়া 3500।
এখানে কিন্তু আরো অ্যাভেলেবেল লাভবার্ড রয়েছে নিচে। এখানে গ্রিন অফলাইন যে পাখিগুলি, এগুলি পড়বে 2500 টাকা পার পিস। এখানে আপনার ইয়েলো ফিশার রেড আই আছে, গ্রিন অফলাইনের জোড়া 5000, আলোচনা সাপেক্ষে আরো কম রাখবো।
জোড়া কত রাখবেন গ্রিন অফলাইনের? 5000। আলোচনা সাপেক্ষে আরো কমের সুযোগ আছে।
জি। আর এখানে রেড আই ফিশার আছে মেল, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
ব্ল্যাক আই 3000 টাকা।
কোকাটেল গুলো
কোকাটেল এখানে আছে চিনামন ঝর্ণাপাল, এই দুটো পেয়ার আছে, এটা 4000।
জন্নাপালের পেয়ার 4000,
হোয়াইট ফেস ঝর্ণাপাল যেটা, ওটা মেল, ওটা 3000 টাকা। লটিনোটা এটাও 3000 টাকা।
লুটিনোটা 3000, হোয়াইট ফেসটা মেল এটাও 3000। এগুলা
এখানে বেবি আছে, অ্যাভেলেবেল বেবি আছে, বেবি চাইলে দেওয়া যাবে। এদিকে আসেন একটু ভাই, কাছ থেকে দেখাই দেই।
বেবি আছে অনেকগুলা সুন্দর,
এখানে কাছ থেকে একটু দেখাই দেই অনেক সুন্দর করে, তাহলে বেবিগুলি দেখতে পারবেন। এখানে 1000 টাকা করে, গ্রেগুলি 1000 এবং 1200। চিনামন আছে, লটিনো আছে, মানে 1000 থেকে 1200 1500-র মধ্যে এখান থেকে বেবি নিতে পারবে। আবার কিন্তু এখানে এই যে লাভবাটও আছে, জি, কাঁচা পাকা আম, এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ দেন কত সুন্দর কালার।
লাভবার্ড
এগুলি আপনার এই যে 1200 থেকে 1500 টাকার মধ্যে এখান থেকে বেবি চাইলে নিতে পারবে।
নিতে পারবে।
জি অবশ্যই, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912 04 94 27, লোকেশন টঙ্গী চেরাগালি।
ভাই আপনার ফোন নম্বরটা বলে দেন। 01912 04 94 27।
আর আমরা কিন্তু অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যে কোনো পাখি প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। এখন টিয়া তোতা ময়নার বাচ্চার সিজন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম আমান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাই আপনার হাতে একটা লাভবার্ড আছে,
ভাই এটা সুপার টেম করা, কোনো পরিমাণ বিন্দু পরিমাণ কামড়াইবো না, মুখে হাতে যেমনি চাইবে অমনি থাকবো। এটা ফ্লাইং টেম করা।
সুপার ফ্লাইং টেম, কোনো প্রকার কামড় দেয় না। দাম কত যাচ্ছে?
চাওয়া দাম 3500, নিলে একদম 2500 টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না।
চাওয়া দাম 3500, নিলে 2500 টাকা।
জি একদম 2500 টাকা।
গ্রে কোকাটেল আছে,
জি গ্রে কোকাটেল আছে।
বয়স
এগুলোর বয়স হয়েছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস। দাম কত দিচ্ছেন?
দাম চাওয়া দাম ভাই 3500, নিলে কোনো দামাদামি সুযোগ নাই, একদম 2500 টাকা।
একদম 2500 হইলে গ্রে জোড়া নিতে পারবে। এখানে এক পেয়ার আছে,
এই জোড়াটা 2800 টাকা, এটা রানি 1 বছর।
বয়স কতদিন আছে? 1 বছর রানিং জোড়া 2800 টাকা।
হ্যাঁ
2800 টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন আপনারা। লাভবার্ড
তারপর এটা ফিশার ওপেন ভাই,
ফিশার অফলাইন
এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা জোড়াটা।
100% ডিম বাচ্চা করা,
জি 100% ডিম বাচ্চা করা, সর্বোচ্চ এখন বেডিং করতে আছে ভাই।
কত?
এই জোড়াটা পড়বো 4500।
এই জোড়াটা 4500। আর এখানে 3 পিস,
ওখানে অফলাইনটা পড়বো 2000, বাকিগুলো পার পিস 1800।
অফলাইনটা 2000, বাকিগুলো 1800। গুগু কত?
জোড়া মাত্র 800 টাকা।
গুগু জোড়া কত?
800 800 নিলে একদম 700
নিলে কত রাখবেন?
700 টাকা রাখবেন। এইদিকের
এদিকে পার পিস করবো 1500 টাকা।
পার পিস 1500 করে। আপনার ফোন নম্বরটা বলেন।
Phone number 01787465889।
017 87 46 5889।
87 46 5889।
Location?
Mirpur 11।
Delivery possible তো? ঠিক আছে, ধন্যবাদ।